আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের খুব সুন্দর একটা মেনু তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে মেয়োনেজ তৈরি করে দেখাবো বাসায়। এই যে এই মেয়োনেজটা আমি আসলে বাসায় তৈরি করে ফেলেছি। বাইরে আসলে অনেক ব্র্যান্ডের মেয়োনেজ পাওয়া যায়, অনেক দাম দিয়ে কিনতে হয় এবং বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে ফাস্টফুডের সাথে এই মেয়োনেজটা দেওয়া হয়। খুব টেস্টি একটা জিনিস। তো আমি সর্বপ্রথমে একটা বিটিং বোল নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি আসলে বিট করব। তারপর আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এখানে। ডিমটা আসলে নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে সরাসরি দেওয়া যাবে না, তাহলে সেটা দিয়ে মেয়োনেজ হবে না। তারপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই যে চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আমি এটার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এটা আসলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দেওয়া যাবে। বাজারে অনেক ধরনের গুঁড়া দুধ কিনতে পাওয়া যায়। আমি দিয়ে দিলাম। তারপর এখানে অল্প পরিমাণে লবণ দিতে হবে, আমি দিয়ে দিলাম সেইটা। তারপর এটার মধ্যে আমি অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি, যেটা আসলে সাইট্রিক অ্যাসিড। তারপর এখানে দিয়ে দিতে হবে ভিনেগার, যেটা আসলে অনেকে সিরকা নামে চিনে। এটা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, আমি আগে এনে রেখেছি। তারপর 1 চা চামচ পরিমাণ সিরকা দিয়ে দিচ্ছি আমি। সিরকা আর লেবুর রসটা দিয়ে দিলাম। আসলে এটা হচ্ছে অনেক দিন সংরক্ষণ করা যাবে, 8 থেকে 10 দিনের মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এটার মধ্যে আসলে কেউ ভুলেও আবার আদা বাটা দিবেন না। তারপর আমি এখানে সয়াবিন তেল ঢেলে রেখেছি। এটার মধ্যে প্রায় 250 গ্রামের মতো সয়াবিন তেল আছে। আমি প্রথমে এটা থেকে 3 ভাগের 1 ভাগ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর এটা এক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এটা আসলে ফুল স্পিডে বিট করে নিতে হবে। যাদের বাসায় আসলে বিটার নাই তারাও এটা তৈরি করতে পারবেন। হাত বিটার পাওয়া যায়, তারপর ডাল ঘুটনি আছে, তারপর ব্লেন্ডারে করে নিলেও হবে। তো আমি কিছুক্ষণ পরে আবার যে বাকি তেলটা ছিল সেইখান থেকে অর্ধেক পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর আবার এটাকে বিট করে নিচ্ছি। আসলে এটা প্রায় 8 থেকে 10 মিনিটের মতো বিট করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসে। এটা আসলে খুব ঘন হয়ে চলে আসবে। আমি কিছুক্ষণ নেওয়ার পরে যে বাকি তেলটুকু আছে সয়াবিন তেল, সেইটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এটা আসলে খুব স্পিডে দিয়ে দিতে হবে। আমার এটা আসলে অনেক ঘন হয়ে চলে আসছে, দেখেন খুব ঘন। তো আমার এটা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি তৈরি করে ফেললাম বাসায় মেয়োনেজ। আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
এই যে আমি ঢেলে নিলাম, এখন একটু টেস্ট করে দেখব। আপনারা এটার মধ্যে লবণটা আসলে দেখে নেবেন মাঝখানে, যে লবণটা যদি একটু কম বেশি হয় তাহলে দিয়ে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, পারফেক্ট। এই যে আমার এই মেয়োনেজটা। তো আপনাদের যদি আজকে এই খুব শর্টকাটে মেয়োনেজ তৈরি করাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার আইডিটার মধ্যে ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।